মানি সকাল সকাল বানিয়ে দিয়েছিল হচ্ছে এই গোলা রুটি আর ডিমের মামলেট। মানির হাতের গোলা রুটিটা কিন্তু দারুণ লাগে খেতে, করেও দারুণ। আর এই যে মানিকে বলেছিলাম তোমার হাতের চাটাও কিন্তু আমার দারুণ লাগছে খেতে। তারপরে মানি এখানে পুজো করছিল আর আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে মানি রান্নাঘর দেখেছ কি সুন্দর পরিপাটি করে সাজানো ছোটোর মধ্যে। আর এই যে সোনু সকাল থেকে ফোন নিয়ে বসে পড়েছে, কি যে এত দেখে ফোনে কে জানে। তারপরে আজকে আমাকে মানি দিল এই যে এতগুলো ফল, বলল গোপালের প্রসাদ তাড়াতাড়ি খেয়ে নে। আর আজকে দুপুরবেলা খেয়েছিলাম হচ্ছে ফেনা ভাত। অনেক দিন ধরে ইচ্ছে ছিল মানির হাতে ফেনা ভাত খাবো, আর আজকে অ্যাট লাস্ট সেটা কম মানে পূর্ণ হলো আর কি। তো আমরা তিনজনে মিলেই বসে পড়েছিলাম সেই ভাত খেতে। আর তারপরে এই দেখো এখানে কথা বলছে দাদাভাইয়ের সঙ্গে মনে হয়। তারপরে এই যে কিছু স্ন্যাক্স ছিল, আর রাত্রিবেলায় ছিল দারুণ একটা ডিনার, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। তবে দাদা বৌদির বিরিয়ানি কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে, এখন শুধু নামেই চলে, কিন্তু স্বাদে জঘন্য।